হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প, পার্ট তেষট্টি, লেখিকা প্রিয়া। আমাদের গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। কেউ নুরির নাম ধরে ডাকতেই নুরি চমকে উঠে পিছনে তাকায়। পিছনে তাকিয়ে আরও চমকে যায়। নুরুল ধবধবে সাদা পাঞ্জাবি পরা বয়সের তুলনায় খুব বেশি বয়স্ক দেখাচ্ছে, মুখে দাড়ি। নুরি ঘৃণায় তাকাচ্ছে না, মুখ ফিরিয়ে নেয়, কিছু বলতেও ইচ্ছে করছে না। কেবিনের দিকে পা বাড়ায়। শানু তখন কেবিন থেকে বাইরে আসছিল। তখনই আবার নুরুল ডাক দেয়, নুরি একটু শুনবে আমার কথা? শানু বলল, নুরি কে রে লোকটা, তোর পরিচিত কেউ? পৃথিবীর সবচেয়ে জঘন্যতম ব্যক্তি আপু, চলো উদয়ের কাছে যাই। ওই লোকটা কে দেখেই আমার ঘৃণা হচ্ছে। নুরুল বলল, আমাকে দেখে তোমার ঘৃণা হওয়ার স্বাভাবিক। আমি তোমার কত বড় ক্ষতি করেছি সেটা আমি জানি। শানু বলল, নুরি কে এই লোকটা? নুরি বলল, আপু এই সেই নুরুল যার জন্য সব কিছু ছেড়ে পালিয়েছিলাম পনেরো দিনের মেয়ে কোলে নিয়ে। শানু বলল, এই সেই জানোয়ার? আপনি এত খারাপ লোক, ছি ছি। নুরুল বলল, আমি সত্যি খুব খারাপ লোক। এতটা বছর ধরে নুরিকে খুঁজছি একবার ওর কাছে ক্ষমা চাইবার জন্য। ক্ষমা চেয়ে কী করবেন? পারবেন নুরির সেই সব কিছু ফিরিয়ে দিতে? বাবা, ভাই, শ্বশুর শাশুড়ি সব থাকার পরও মেয়েটা আশ্রয়ে আশ্রমে থেকেছে। ভাগ্যিস সেদিন সোহান ওকে পেয়েছিল। যদি খারাপ লোকের চক্করে পড়তো কি হতে ভাবতে পারছেন? নুরুল বলল, এত বছর ধরে অনুতাপের যন্ত্রণায় পুড়ে পুড়ে যাচ্ছি, আল্লাহ আমায় কম শাস্তি দেননি। জানো নুরি, সেদিন তোবা আমায় পুলিশে দেয়। জামিনে ছাড়া পেলে ও আর তোবার সামনে দাঁড়ানোর সাহস হয়নি। ও আমায় ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। কিছুদিন পর বিয়ে করে সুন্দরী মেয়ে, তোমার মতোই সুন্দর। বিয়ের পর চলে যায় অনেক বছর, বাচ্চা হয় না। তারপর একটা বাচ্চা হলো, কিন্তু সেই বাচ্চাটা সবার মতো না, ও স্পেশাল চাইল্ড। আমার ছেলেটা বাক প্রতিবন্ধী, হাঁটতেও পারে না।
পরের বার আবার আমরা বাচ্চা নেই, তখন আমাদের মেয়ে হয়েছিল। প্রথমে ওকে স্বাভাবিক মনে হলেও ধীরে ধীরে বুঝতে পারি ওর যখন দু বছর বয়স, কিন্তু সে ঠিক মতো কথা বলতে শেখেনি, মাত্র দু একটা শব্দ উচ্চারণ করতে পারে, কিন্তু সেগুলো দিয়ে মনের ভাব প্রকাশ করতে পারে না। আমি ওর মা কিংবা অন্য কারো চোখে চোখ রেখে তাকায় না, একা একা থাকে। বাড়িতে ওর বয়সী কোনো শিশু এলে তাদের সঙ্গে মেশে না, মাঝে মধ্যে কোনো কারণ ছাড়াই উত্তেজিত হয়ে পড়ে, কখনো নিজেকে আঘাত করে, একই কাজ বারবার করে, যেমন বারবার হাতে তালি দেয়, মেঝের উপর ঘুরতে থাকে। আল্লাহ আমার দুইটা সন্তানকেই আমার পাপের শাস্তি দিয়েছেন। আমার স্ত্রী দুইটা সন্তানের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে অন্য একজন পুরুষের সাথে পালিয়ে যায়। আমি বুঝতে পারি তোমার সাথে অন্যায়ের ফল ভোগ করতেছি। আমি ছেলে মেয়েকে ফেলে দিতে পারিনি, এখন পুরোটা সময় ওদের সাথেই কাটাই আর আল্লাহর কাছে নিজের পাপের জন্য ক্ষমা চাই। নুরি একটা দীর্ঘশ্বাস ছাড়ে। তোমার পাপের শাস্তি আল্লাহ তোমার ছেলে মেয়েকে দিয়েছে, এটা আমি কখনোই চাইনি। ওরা নিষ্পাপ, ওদের দোষ নেই। নুরুল বলল, ওদের মাধ্যমেই আল্লাহ আমার চোখ খুলে দিয়েছেন। নুরি, আমায় ক্ষমা করে দিও পারলে। তোমার মেয়ে কেমন আছে? ক্ষমা করার মালিক আল্লাহ, উনি নিশ্চয়ই ক্ষমা করবেন। আমার মেয়ে এই হাসপাতালে এই ডাক্তারি পড়ছে। মাশাল্লাহ, আল্লাহ তোমাদের সহায় হন। আমি আসি নুরি, পারলে আমার ছেলে মেয়ের জন্য দোয়া করো, আমায় ক্ষমা করে দিও। নুরুল চলে গেল। নুরির খারাপ লাগছে। নুরি কখনোই কাউকে অভিশাপ দেয়নি। সবাই এত জ্বালিয়েছে, তবুও মন থেকে কারোর প্রতি নুরি অভিযোগ করেনি আল্লাহর কাছে। শানু বলল, আল্লাহ ওনার ছেলে মেয়ের সহায় হন। বাচ্চাদের কি দোষ, বড়দের পাপের শাস্তি বাচ্চারা পাবে কেন? আল্লাহ কাকে কখন কিভাবে সৃষ্টি করবেন সেটা আল্লাহর ইচ্ছা। কারো পাপের শাস্তিতে এরকম হয় না আপু। চল উদয়ের কাছে যাই। উদয় বলল, আন্টি, আম্মু, বাইরে কার সাথে তোমরা কথা বলছিলে? শানু বলল, বলিস না, ওই শয়তান নুরুল, যার জন্য তোর আন্টি বাড়ি ছেড়ে পালাতে হয়েছিল।